প্রকৃতিকে কখনো কি বেঁধে রাখা যায়? সেই চেষ্টা করলে সেটা কি তা প্রকৃতি থাকে? অবশ্যই এটাকে আর্টিফিশিয়াল নেচার বলতে হবে। প্রকৃতি তার নিজস্ব নিয়মে স্বকীয় গতিতে চলে। তার এই রূপ মানুষের জন্য কখনো বৈরী বা কখনো আনুকূল্য পায়। তবুও মানুষ প্রকৃতিকেই ভালোবাসে, প্রকৃতিকে কাছে টেনে প্রকৃতির সান্নিধ্যে থাকতে চায়। কেননা মানুষ প্রকৃতিরই একটি অংশ। তবুও প্রকৃতি নষ্টের কারণই মানুষ। মানুষকে আল্লাহ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসেবে তৈরি করেছে। পঞ্চ ইন্দ্রিয়ের সাথে বিবেক, বুদ্ধি ও ভালো মন্দের তফাৎ করার ক্ষমতা দিয়েছে। প্রকৃতি ধ্বংস করলে যে নিজেরই ক্ষতি, এটা জানার পরেও কিভাবে মানুষ এটা করে? নির্বিচারে বন উজাড় করছে, ফসলি জমিতে বসতবাড়ি, কলকারখানা নির্মাণ করছে। উন্নয়নের অগ্রযাত্রায় কি আমরা প্রকৃতিকে মাড়িয়ে পিষ্ট করে যাচ্ছি না? বৈশ্বিক উষ্ণতা বাড়ছে, ইকোলজিক্যাল ইমব্যালেন্স স্পষ্টতই চোখে পড়ছে। মেরু অঞ্চলের বরফ গলছে, সমুদ্রের উচ্চতা বাড়ছে। ষড়ঋতুর এই বাংলাদেশে কোনো ঋতুই তার নিজস্ব পরিধি বা মাসের মধ্যে সীমাবদ্ধ নেই। গ্রীষ্ম চলে গেছে বর্ষায়, বর্ষা বেড়াতে এসেছে শরতে, হেমন্তের খোঁজ নাই, এদিকে শীত আসে দেরিতে, আর বসন্তে পড়ে গরম। তবুও বুদ্ধি বিবেকবান এসব মানুষের নেই কোনো শরম।